সোশ্যাল মিডিয়াতে এসে আমরা দেখতে পেলাম যে মায়েরও হাজার রকমের ডেফিনেশন। আমরা এতদিন জেনে এসেছি মায়ের ভাবমূর্তি এরকম থাকে যে সবচেয়ে সেফ অ্যান্ড সিকিওর জায়গা যদি কিছু থেকে থাকে একটা সন্তানের জন্য, সেটা কিন্তু মা, অবশ্যই করে। কিন্তু এখন যেটা আমরা দেখছি, সেখানে দেখছি মানে মাও কিন্তু সন্তানের জন্য সেফ না, এটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি চারিদিকে, যে মাও কিন্তু সন্তানের জন্য কোথাও না কোথাও কিন্তু ভীষণ পরিমাণে আনসেফ। আর সেখান থেকে গামলার মতন কিছু মারা যারা কিনা শুধুমাত্র নিজেদের স্বার্থে নিজের সন্তানকে ছেড়ে দেয় আর বাইরে বেরিয়ে এসে নীলষষ্ঠীর উপোসের মতন একটা পবিত্র উপোস করে, সেটা কিসের জন্য? মারা সন্তানের দীর্ঘায়ু মঙ্গল কামনার জন্য কিন্তু এই নীলষষ্ঠী করে না। মা হিসাবে সে যে এই জিনিসটা করতে পারে না, আমি এই কথাটা কখনো বলবো না, অবশ্যই তার করার অধিকার আছে, কিন্তু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই সন্তানটাকেই কিন্তু ও ছেড়ে বেরিয়ে দিয়ে চলে এসেছিল। আর বিগত দেড় থেকে আড়াই বছর, দু এক দু আড়াই বছর হতে চললো, সেখানে ওর কিন্তু কলিজা কোথাও না কোথাও কতটুকু কাঁপে বলে আমার মনে হয় না ওর জীবনযাত্রা দেখে, যে ও যে সন্তানহীনা একটা মা, যার সন্তান থেকেও সে সেই সন্তানকে চোখের দেখা দেখতে পাচ্ছে না, হাতে তাকে ছুঁতে পারছে না, তো সেই মায়ের ক্ষেত্রে এই নীলষষ্ঠীর উপোসটা কি সত্যি প্রযোজ্য হয়? কারণ দেখো, আমি ইমোশন নিয়ে কারোরই খেলতে চাই না, কিন্তু যদি সত্যি সত্যি দেখি এই রকম নীলষষ্ঠীর পুজোটা গামলার মতন মায়েরা কিন্তু লোককে একটু দেখিয়েই করে, লোক দেখানি পুজো হয়ে যায়, বুঝতে পারছি? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমিও একরকম মা, হুম এই জাস্ট আমার দুই পুত্রকে নিয়ে ফিরলাম, কারণ আজকে ওদের ম্যাচ ছিল, ফাইনাল ম্যাচ পয়লা বৈশাখের ওদের মাঠেই। তো দুজনেই কিছু না কিছু পজিশন মানে পেয়েছে। হুম সেখান থেকে এই যে ডিউটি, যে আমি ভাবলাম যে না এবার বাড়ি এসেছি এবার করি, কারণ যখন আমি গেছি ভিডিও একটা করে যেতেই পারতাম, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমি সানির ম্যাচটা দেখবো, চিনুর ম্যাচটাও বাকি ছিল, তো যার জন্য হয়নি। তা মারা এই সময়টা দৌড়ে বেড়ায়। এবার এইরকমই একটা কমেন্ট গামলার আজকে কমেন্ট সেকশানে এসেছে যে এই সময়টাতে তো ছেলেদের পড়াশোনা, মেয়েদের পড়াশোনা, বাচ্চাদের স্কুল, বই খাতা, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেমন কম্পিউটার শেখা, সুইমিং, খেলা, গান, নাচ, সব কিছুর পেছনে কিন্তু মারা বেশি দৌড়ে বেড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তুমি কীরকম একটা বেলেল্লাপানা, একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছো। ও বাবা, বললাম না কয়েকটা ওখানে সেই পাচাটা পাবলিক পড়ে থাকে যারা কিনা কোনো কথা বললে পরেই তেড়ে বেগুনে জ্বলে উঠে কিন্তু গামলার হয়ে তারা বলতে বসে যায় সেই সব ভিউয়ার্সদেরকে যারা কিনা একটা পজিটিভ ভিডিও তাদের, সরি পজিটিভ কমেন্ট তাদেরকে করে, বাট পজিটিভলি বলে সঠিক কথাগুলো, সেটাও তারা নিতে পারে না। আপনি আপনার ছেলেকে দেখুন, জ্ঞান মেরে মারবেন না, বলো এবার। এই সব শোনার পরে আমরা, আচ্ছা এই যে জ্ঞান মারবো না, হুম এই জ্ঞান মারা না মারার বিষয়টা কীরকম অদ্ভুত টাইপের না? না মানে ধরো আমার থেকে কেউ বয়সে বড়, সেই মানুষটা ভালোবেসে আমাকে কিছু বলল যে রিম্পা এটা না এরকম করো না, তুমি কিন্তু এটা করবে না। হ্যাঁ, এতে কি হলো, আমরা মেনে নিলাম যে না না সে তো আমাদের থেকে বয়সে অনেকটাই বড়, অ্যাজ এ গার্জিয়ান সে আমাদের একটা অ্যাডভাইস দিতেই পারে, সেটাকে আমরা অ্যাজ এ অ্যাডভাইস মানি আর অ্যাপ্লাই করার চেষ্টা করি। আমি কিন্তু করেছি, আমি কিন্তু এই জিনিসটা করেছি। কিন্তু উল্টো দিকে যখন আমি কমেন্ট বক্সে মানুষরা এসে তাকে দালাল আখ্যা দিচ্ছিল, সেই সময় যখন সেই কথাটাই আমি যখন তুলে তাকে বোঝাতে চেয়েছি, সে আমাকে সেইভাবে না বুঝে, যেটা তার আমাকে বোঝা উচিত, সে সবচেয়ে ক্লোজ, আমাকে না বুঝে সে সেখানে আমাকে দালালের দালাল বলে কটাক্ষ করেছে। হ্যাঁ, আর নিজের উদার মানসিকতার পরিচয়টা দিয়েছে। হুম, আজকে সে বড় হয়ে যদি আমাকে কোনো অ্যাডভাইস দেয়, আমি যদি সেটাকে অ্যাজ এ অ্যাডভাইস বা আমার ভালো চেয়ে বলছে এটা বলে মেনে নিই, তাহলে যদি ছোট হয়ে আমি তাকে কোনো সাজেশান দিই, না অ্যাডভাইস বা জ্ঞান তাকে দেওয়ার মতন অত বিজ্ঞ আমি হয়ে যাইনি, যদি কোনো সাজেশান দিই বা কোনো কিছু ভালো চেয়ে বলি, হুম, সেটা কি করে খারাপের খাতায় পড়ে যায় তোমরা একটু বলতে পারো? সে বয়সে বড় সেই জন্য, আর আমি বয়সে ছোট সেই জন্য? আমার এইটা ভীষণ জানতে ইচ্ছা করে যে এটা একই বিষয় দুজনের ক্ষেত্রে আলাদা কি করে, কি করে আলাদা? আজকে এমন এমন মানুষরা ভিডিও করছে, এই যে রুনাদি, রুনাদির একটা ভিডিও কালকে আমি দেখলাম, রুনাদি যে কথাটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছে এটা হচ্ছে অরিজিনাল কথা, যেটা বোঝা উচিত যে আমার সবচেয়ে ক্লোজ তার, কিন্তু হঠাৎ করে সে বুঝতে না পেরে রুনা, যার সাথে আমার দূর দূর তাক কোনো লেনা দেনা নেই, সে রুনাদি যে কথাগুলো কালকে বলেছে তার প্রতিটা কথার সাথে আমি সহমত পোষণ করেছি। আমি কাউকে পার্টিকুলার দালাল বলতে চাইনি, আমি এটাই বলতে চেয়েছি যে তার কমেন্ট বক্সে এই দালাল কথাটা উঠছে বিগত কদিন ধরে। তাহলে আমি অন্যকে বলার আগে তাহলে আমাকেও তো আমাকে দেখতে হবে যে আমি আর আমার ভালোবাসার মানুষের দোষ ত্রুটিটা দেখতে, মানে ভুলভ্রান্তিটাকে নজরান্দাজ আন্দাজ করে দিয়ে আমি অন্যকে সেটা বলছি, দালালের তকমাটা দিচ্ছি। তার মানেই মানে ওই দালালের দালালি হয়ে গেল বিষয়টা, মানে আমার জানা ছিল না এই জিনিসটা। কিন্তু হ্যাঁ, রুনাদি যে জিনিসটা বলেছে অবশ্যই করে রুনাদি এক্সপ্লেনেশনটা সঠিক দিয়েছে, যেটা বোঝা উচিত ছিল সেই মানুষটা যে কিনা আমার এত কাছে ছিল, কিন্তু সে সর্বদাই কোথাও না কোথাও আমাকে ভুলই বুঝেছে। এই যে ঠান্ডা লড়াইটা না, এটা ঠান্ডা অ্যাকচুয়ালি ঠান্ডা লড়াই মানে কি, এটা কোনো লড়াই আমি বলছি না, এটা না বোঝার ফল। মানে আমি তোমার সাথে কাটিয়ে দিলাম এতগুলো বছর, আমি অ্যাজ এ এক্সাম্পল বলছি, অথচ তুমি আমাকে জিরো পার্সেন্ট বোঝো।
জিরো পার্সেন্ট। মানে এমন এমন মানুষদেরকে সে বুঝছে, আমার এগেনস্টে যারা বলছে তাদেরকে এমনভাবে বুঝছে, শুনে মনে হচ্ছে আমি পরম শত্রুর খাতায় পড়ে গেছি। খোঁচা। আর আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এইবারের খোঁচাটা আমি মারিনি, এইবারের খোঁচাটা আমি মারিনি। যে বা যারা আমার ভিডিওটা দেখবে বা তার অবধি এই কথাটা পৌঁছাবে তাকে গিয়ে বলো, এইবারের খোঁচাটা আমি মারিনি, এইবারের প্রথম খোঁচাটা তার তরফ থেকে এসেছে। হ্যাঁ, কখন আমি বলে দিচ্ছি সেটা। যখন আমি এই এমএসএলকে নিয়ে পুনরায় ভিডিও শুরু করার আগে আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, সু বাচ্চার বাবা আর সীমাদিকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, হুম, যেখানে ওই বিশ্বাসঘাতকতা, কেন আমি বাচ্চার বাবাকে কবে থেকে অপছন্দ করা শুরু করি সেই বিষয়টাকে এক্সপ্লেন করেছিলাম। কিন্তু না বাচ্চার বাবা, না সীমাদি, না সু, কারুর মনে হয়নি ওই ভিডিওটার বিষয়ে কোনো কথা বলবে বা কিছু বলবে আমাকে এসে, তাহলেও মানতাম যে হ্যাঁ ওরা ইনক্লুড ছিল। কিন্তু সেই মানুষটা হঠাৎ করে এসে, যে কিনা আমাকে আজকে দালালের দালাল আখ্যা দিচ্ছে, হঠাৎ করে এসে আমার এগেনস্টে একটা ভিডিও নামিয়ে দিল। না, তার সাথে যে আমার কথা হয় না তা না, সে কিন্তু আমাকে ফোনে জিজ্ঞাসা করতে পারতো যে কি হলো ব্যাপারটা, যদি তার কোনো কোথাও বুঝতে অসুবিধা হতো। তার ওই ভুল বোঝাটাই সে আমার এগেনস্টে অ্যাজ এ ভিডিও এমনভাবে প্রেজেন্ট করে দিল যে আমি নাকি সীমাদিকে ভুল প্রিটেন্ড করার চেষ্টা করছি দর্শকের চোখে, জনগণের সামনে। আর যে জনগণ জনগণগুলো সীমাদির এত হিউজ ফ্যান, তারা প্রত্যেকে দেখে আমাকে পজিটিভ কমেন্ট করে গেছে ওই ভিডিওতে, কারণ আমি ভিডিওটা সীমাদির হয়ে করেছিলাম। তাহলে প্রথম খোঁচাটা এইবার কে মারলো? আমি তো মারিনি, আমি মারিনি, এইবারেরটা আমি মারিনি, এইবারেরটা ওই তরফ থেকে এসেছে, বিনা কারণে এসেছে, আননেসেসারিলি এসেছে, তাই আমাকে বলতে হয়েছে। প্রত্যেকবার যে আমি ভুল হব আর প্রত্যেকবার যে সে ঠিক হবে, এটা তো কখনো হতে পারে না, না। তারপরেও যেহেতু আমি বয়সে ছোট, আমি ওই জায়গাটাকে ওইভাবেই মিটিয়ে দিয়েছি। আমি এটাকে রাবারের মতন খিঁচতে চাই না। ওই যে কেন বলো তো, কিছু মানে ছিচকে পাবলিক আছে যারা ওয়াইটিটাকেই তাদের সংসার ধর্ম বসে বলে বলে থাকে। আমাদের অনেক ভিউয়ার্স দিদিভাইরা আছে, তারা এসে বলে কি রিম্পা খুব কাজে ব্যস্ত ছিলাম জানো তো, কদিন ধরে ভিডিও একদম দেখতে পাচ্ছি না। একদম ফেয়ার, সংসারী মানুষ। কিন্তু কিছু মানুষ আছে যারা সত্যিকারেরই সংসারী বলে তো আমার মনে হয় না, বা সংসারে তাদের কোনো কর্ম আছে বলে মনে হয় না, যারা সারা দিন রাত দিন যখনই তোমরা দেখবে ওয়াইটিতে অ্যাভেলেবেল। এইরকম মানুষদেরকে আজকে বিশ্বাস করা হচ্ছে। আর আমি যে কিনা এত ক্লোজ ছিলাম, পান থেকে চুন খসলেও যে মানুষটার কাছে ছুটে গিয়ে আমি বলতাম, কারণ ভরসা, বিশ্বাস। একটা শিশু যেমন তার মায়ের কাছে একটা সিকিউরিটি পায় মনে করে, আমিও সেইভাবেই ভাবতাম, আমিও সেটাই ভাবতাম, ঠিক আছে। কিন্তু আমাকে সে জিরো পার্সেন্ট বোঝে, জিরো পার্সেন্ট বোঝেনি, বোঝেনি। বুঝলে এটা হতো না, তাহলে রুনাদিকে বোঝাতে হতো না, কারণ ওর তো বোঝার কথা না আমাকে, ওর বোঝানোর কথা না আমাকে।
যাই হোক, ঠিক আছে, ভালো, যেটা হয় ভালোর জন্যই হয়, যেটা হবে ভালোর জন্যই হবে। তো চলো এবার মেন কথায় চলে যাই। উজ্জ্বলের মা মানে মাসিমার একটা ভিডিও আসলো, সেটা দেখলাম। এই ভিডিওটাতে আমার অনেক জায়গায় সঠিক মনে হয়েছে, আবার অনেক জায়গায় বেঠিকও মনে হয়েছে। অনেক জায়গায় যেগুলো সঠিক মনে হয়েছে সেখান থেকে দাঁড়িয়ে আমি কয়েকটা জায়গা বলি। প্রথম কথা, এই যে বাড়িটা যেটা বিক্রির কথা উঠছে এখন, এই বাড়িটা নাকি এখন বিক্রির জন্য কথাটা ওঠেনি, এর বহু আগে থেকে, মানে সোনার এখানে ভাগ চাওয়া থেকে আগে থেকেও কি নাকি এই বাড়ি বিক্রির বিষয়টা কিন্তু উঠেছে। প্লাস সেটা না, ব্রোকার প্রায় আনবো আনবো মানে এমন অবস্থা হয়ে গেছিল। তার মানে এটা আজকে কথাটা রবটা উঠছে না, বাড়ি বিক্রয়ের প্রশ্নটা আমাদের সামনে ছুড়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে, বাট ভেতরে ভেতরে বাড়িটা কিন্তু বিক্রি করার মতন মন মানসিকতা বেশ আগে থেকেই করে ফেলেছিল। এই কথাটা কিন্তু আজকে মাসিমা আমাদের সামনে তুলে ধরলো, বাইরে কিচ্ছু বলবো না, যেটা তারা বলেছে সেইখানে। এবার মাসিমা যথারীতি ভয় কি যে আজকে আমি কোথায় গিয়ে মাথা গুঁজবো। সত্যিই তো ছেলে মেয়েরা এখন কেউ দেখে না, কেউ দেখে না। মা বাবার ওই সবচেয়ে বড় ওই যে মাথা গোঁজার ঠাইটুকু চলে গেলে না, তখন খুব মুশকিল, খুব মুশকিল। হুম এবার তার সাথে সাথে আরেকটা কথাও মাসিমা বললেন, সেখানে হচ্ছে উনি বলছেন যে নিচের বেশিরভাগ পোর্শনটাই নাকি এই যে কি বলে সরকারের করা। তো আমি যতটুকু জানি সরকারের করা বাড়িকে তুমি ভাড়া দিতে পারবে, কিন্তু তুমি বিক্রি করতে পারবে না, তুমি বিক্রি করতে পারবে না ওইটা, ঠিক আছে? তো যথারীতি এই বিষয়টা তো আমাদের সামনে আসলো যে বাড়ি বিক্রয়ের বিষয়টা কিন্তু আজকে নতুন করে না, এটা ভেতরে ভেতরেই বহুদিন থেকেই হচ্ছে। আর মাসিমার মধ্যে এই ভয়টাই কাজ করছে যে বিগত এক বছর ধরে মানে এই এমএসএল এর যে আমাদের ফিমেল ওনার মানে কণিকার যে কিছু না কিছু ব্যবহারের মধ্যে উঁচ নিচ দেখছে, বাই চান্স যদি আজকে বাড়ি বিক্রি করে দেয় তখন আমি কোথায় যাব, এই জিনিসটা মাসিমার মনের মধ্যে এসেছে। তো মাসিমা বলছে নিজের ছেলে মেয়েরাই দেখে না, আর বউরা কি দেখবে। কিন্তু মাসিমা এতদিন তো বৌমাই আপনাকে দেখেছে বলুন, ছোট ছেলের ঘরেই আপনি থেকেছেন, আপনি কখনো কাজকর্ম করেননি সেটা বলা খুব অন্যায় হবে, কারণ আপনি কর্মঠ, সেটা আপনাকে দেখেও বোঝা যায়, আর আমি সামনাসামনিও তো আপনাকে দেখেছি, মানুষ দেখলেই বোঝা যায় বসে খাওয়ার মানুষ আপনি না। কিন্তু তারপরেও আপনি ভেবেছেন আমার ছেলেটার এরকম পরিস্থিতি, এই জন্য আপনি এদের সংসারটা ছেড়ে যেতে পারেননি, যাতে কণিকাকে একা সবটা সামাল দিতে না হয়, কিছু দিকটা আপনিও সামলে দিতে পারেন, এটা পুরো বোঝা যায়। এই বালা নিয়ে প্রশ্ন উঠলো, আমার খুব ভালো লাগলো আপনি বললেন যে আজকে আমার ছেলেটা যদি আজকে একটু হাঁটতে পারতো, আমার চাই না এইসব বালা গয়না, আমি কি করবো, এগুলো ধুয়ে জল খাবো। আরে মা তো এরকমই হয়, মা তো এটাই হয়, মায়ের কাছে তো সোনা গয়না ম্যাটার করে না, টাকা পয়সা, মায়ের কাছে ম্যাটার করে তার সন্তানটা।
একদম সঠিক কথা বলেছেন মাসিমা। এইবার কথা হচ্ছে উল্টো দিকে আমাদের গামলা রানী ফরফরানি নীলষষ্ঠীর উপোস করেছে। তোমরা বলো, এই লোক দেখানি ষষ্ঠীটা করা কি ওর খুব দরকার ছিল? খুব কি দরকার ছিল লোক দেখানি? ও শাড়ি পরে থাকতে পারছে না, ও শিব মন্দিরের সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছে না, ওর কষ্ট হচ্ছে। কষ্ট ওই কারণেই হচ্ছে, কারণ মন থেকে না, এটা শুধুমাত্র লোক দেখানি জিনিসটা করা হয়েছে। আজকে উজ্জ্বলের মায়ের মতন এমন একটা মা, এরকম প্রচুর মারা আছে যারা নিজের সন্তানের জন্য কিন্তু নিজের সর্বস্ব সুখ আহ্লাদ ত্যাগ করে দেয়, জলাঞ্জলি দিয়ে দেয়। কেন? কারণ নিজের সন্তানটা ভালো থাকুক, আগে সেটা দরকার। কিন্তু এখানে আমাদের গামলা রানী ফরফরানি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজের দেড় বছরের মানে দুগ্ধ পান করা সেই শিশুটিকে অবলীলায় কিন্তু তার বা মানে শ্বশুর বাড়িতে ফেলে রেখে সে চলে এসেছে। আর আজ অবধি তার একবারও মনে হয়নি যে আমার ছেলেটা চোখের সামনে এরকম বড় হয়ে যাচ্ছে, তাকে তো আমি বিগত দু বছর আড়াই বছর বুকে জড়িয়ে আদর করিনি। মাল রিকভারি করতে গিয়েও প্রশাসনের মানুষদের কাছে একটা বারের জন্য আমি আবদার করিনি, দয়া করে আমার ছেলেটাকে যদি একটু আমার কাছে এনে দেন, আমি অনেক দিন ওকে দেখি না। মানুষ যত দিন যাচ্ছে বুঝতে পারছে, যত দিন যাচ্ছে তাদের মাথায় জিনিসটা ঢুকছে যে হ্যাঁ সত্যিই তো, সত্যিই তো আজকে একটা মা এরকম কিরকম ভাবে থাকতে পারে। তোমরা দেখেছো ওর মধ্যে বাচালপানা এখনো কমেনি। ওই যে ভূতকে খাবার দিতে যাচ্ছে করে যে ওদের নিয়মটা ওখানে হচ্ছিল, সেখানে কিরকম ছ্যাবলাদের মতন চিল চিৎকার করে যাচ্ছে। সেই রাস্তায় দাঁড়ানো লোফার ছেলে মেয়েগুলো হয় না, যারা প্যাক মারে অন্যদেরকে দেখলে, ঠিক সেই রকম। ও নাকি আবার মা। তাই এখানে দুটো মায়ের চরিত্রকে আমি এখানে তুলে ধরলাম। আর তার সাথে সাথে এই মাসিমার করা কিছু কথাতেও মানে অনেক কিছু ক্লিয়ার হলো যে বাড়ি বিক্রয়ের বিষয়টা কিন্তু আজকে নতুন না, তলায় তলায় কিন্তু এটার সূত্রপাত অনেকদিন আগে থেকেই হয়ে গেছে, যেটা আমাদের সামনে আজকে রাগের বশবর্তী হয়ে হোক যেভাবেই হোক আসছে। সত্যিই তো কচুরি বুড়ি বলে আজকে তোমরা ডাকছো, এই কচুরির দোকানটা চালিয়েই তো ছেলে মেয়েগুলোর জন্য কত সে কষ্ট করেছে। আমরা ভুলে যাই বলো, মানুষকে প্যাক মারতে, মানুষকে বলতে কত সহজ হয়ে যায়, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আর আশা করি তোমরা বুঝবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।